মাটিকে ভালোবাসো, মাটি তোমাকে প্রতিদান দেবে। হ্যাঁ বন্ধুরা, মাটির সাথে ভালোবাসা রাজীব সাহেবের অনেক আগেই শুরু হয়েছিল। তাই সব পেশা ছেড়ে দিয়ে বেছে নিলেন কৃষিকে। অল্প অল্প করে চাষ করতে করতে আজ তিনি সফল একজন কৃষি উদ্যোক্তা। বাইশ একর জমিতে শশার আবাদ রয়েছে তার। জনাব রাজীব সাহেব চার পাঁচটা প্রজেক্ট ধাপে ধাপে এই জমিগুলো চাষ করেছে। তিনটি প্রজেক্টের শশা প্রায় শেষ। এটা তার চার নম্বর প্রজেক্ট। এখানে ছয় একর জমি রয়েছে তার। তিনটি প্রজেক্ট থেকে তার আনুমানিক বিক্রি এসেছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। শশার বাজার একটু বেশি টালমাটাল। এই তো দেখেন, তিন চার দিন আগে বাজার ছিল চারশো থেকে পাঁচশো টাকা। আজ এসে শুনি শশার বাজার এখন তেরোশো থেকে চোদ্দশো টাকা। আমি তো শুনে অবাক। তবে রাজীব সাহেব বেশ বুদ্ধিমান একজন কৃষক। যখন শশার বাজার ছিল চারশো থেকে পাঁচশো টাকা, তখন তিনি শুধু যে শশাগুলো না তুললে নষ্ট হয়ে যাবে সেগুলোই তুলেছেন, আর সবগুলোই রেখে দিয়েছেন। দেখেন এখন বাজার কিন্তু চোদ্দশো টাকার মতো। এখন পুরো দমে এখান থেকে শশা হারভেস্ট করছেন গত দুই দিন ধরে। দুই দিনে উনি সাতশো থেকে আটশো মন শশা হারভেস্ট করেছেন। এখন চিন্তা করেন, আটশো মন শশার দাম যদি প্রতি মন চোদ্দশো টাকা হয় তাহলে কেমন আসে? অনেক টাকা। এখান থেকে আগামী এক মাস শশা হারভেস্ট করা যাবে। এর আগে অল্প অল্প করে দুইবার হারভেস্ট হারভেস্ট করেছেন, এখন রীতিমতো ফলন এসেছে। তামিম প্লাস জাতের শশাটা একটু লম্বা সময় ধরে ফলন দিয়ে থাকে। চলেন আজ আমরা একটু জানার চেষ্টা করি শশার ফলন কেমন, বাজার কেমন আছে, কি পরিমাণ শশা তারা দুই দিনে তিন দিনে হারভেস্ট করলেন।
খুবই সুন্দর শসার সাইজ, ফলন অসাধারণ। আসলে এই মাঝারি সাইজের শসাগুলো বাজারে চাহিদা একটু বেশি থাকে। সবাই আজকে ব্যস্ত এবং হাসি খুশি আর কি। আমি নিজেও মানে ওনাদের খুশি দেখে নিজেও খুব আনন্দিত। কারণ হচ্ছে এত কষ্ট করে দেখেন একটা প্রজেক্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই প্রজেক্টগুলো করা। তিনটা প্রজেক্ট তার শেষ, এটা হচ্ছে তার চার নম্বর প্রজেক্ট। মানে টোটাল বাইশ একর, বাইশ তেইশ একর জমিতে এই শসার আবাদটা করেছেন।
লোক আছে নাকি?
দেখি আমরা আজকে একটু রফিক ভাইয়ের সাথে একটু কথা বলি, কি পরিমাণ শসা। আসলে বিষয়টা হচ্ছে শসার দাম একটু কম ছিল, যার কারণে এই রাজীব ভাই করলো কি বুদ্ধি করে শসাটা একটু কম হারভেস্ট করছে। মানে যেগুলো হারভেস্ট না করলে একটু ই হয়ে যাবে, বুড়া হয়ে যাবে কিংবা বাড়তি হয়ে যাবে, সেগুলো ছাড়া সব রেখে দিছিল। যার ফলে এখন দুই দিন প্রচণ্ড চাপ দিয়েছে, প্রচণ্ড শশা। দেখি রফিক ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করি, তো গতকাল থেকে যেহেতু শশা হারভেস্ট করছে, কি পরিমাণ শশা আজকে সহ গতকাল সহ হারভেস্ট করলেন। রফিক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা ভাই, আজকে তো দেখতেছি আপনাদের বেশ সবাই একটু খুশি খুশি, আপনি নিজের একটু খুশি খুশি দেখতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আল্লাহর রহমত খুশি আছি আমরা।
খুশির এটা বিশেষ কোনো কারণ আছে নাকি?
বিশেষ কারণ হলো আপনার আমাদের যে চার দিন আগে বাজার ছিল পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা মন, এখন বাজার আজকে মনে হয় বারোশো থেকে তেরোশো টাকা। কালকে আমরা বেচছি হাজার পঞ্চাশ টাকা। যে কালকে আমরা চারশো মন মাল দিছি, হ্যাঁ চারশো মন মাল দিছি, এক হাজার পঞ্চাশ টাকা বেচা হয়েছে।
চারশো মন?
তো আজকে অলরেডি আমাদের প্রজেক্টের যে যারা তোলার বাইরে আছেন দুইশো বস্তা আমরা মাল তুলে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আর বাইরে অন রয়েছে আপনার পঁচিশ কাটা আমাদের মায়ে প্রায় এই দেড় একর জমি আছে, হ্যাঁ তোলার বাকি।
এখনো আছে তোলার বাকি, মানে যে পর্যন্ত তুলছেন মানে দুইশো বস্তা তোলা শেষ।
হ্যাঁ দুইশো বছর তোলা শেষ।
ও এক এক বস্তায় তো মোটামুটি পঞ্চাশ বাউন্ন কেজি মাল থাকে, তাহলে দুইশো বস্তা দেখা যাচ্ছে প্রায় তিনশো মনের কাছাকাছি।
হ্যাঁ পঞ্চাশ কেজি বাউন্ন কেজি তিপ্পান্ন, হ্যাঁ তিনশো মনের কাছাকাছি প্রায় হয়ে যাবে।
তো রফিক ভাই, তো বাজার তো বেশ ভালোই, এই বাজার থেকে আরো বাড়বে?
হ্যাঁ এটা সোমবার দুই দিন আছে, মনে করেন শুক্রবার শনিবার, এই দুই দিনের মধ্যে মালের যদি অন্য এলাকার মোকামে যদি মালের চাপ কম থাকে তাহলে বাজারে এমন আছে দুই হাজার টাকা উঠতে পারে।
হ্যাঁ,
আর এমনও আছে মানে যেটা আমাদের উঠছে এর থেকে এক দুশো টাকা বাড়তে পারে, মানে পনেরোশো টাকা চোদ্দশো কিংবা বারোশো। এই না কম আর কোনো বাউ নাই, কমলে আপনার রোজার আরো এক সপ্তাহ দশ দিন পরে গিয়ে কমবো, তখন মালের সংখ্যাটা
কমবে তো না? ও আচ্ছা, মানে বোঝা যাচ্ছে যে এখন থেকে বাজার ভালোই বাড়বে এবং আপনারা বাজারটা ভালোই পাবেন।
হ্যাঁ।
এত বিনিয়োগ, শ্রম, ঘামের পরে যখন একটা ভালো লাভ আসে পকেটে ঢুকে কৃষকের, কৃষকের কিন্তু বেশ একটা ভালো আনন্দ হয়। দেখেন সেই এক একর থেকে শুরু করে আজ বাইশ একর জমিতে এই শসার আবাদটা করছেন। অবশ্যই ভালো রেজাল্ট পেয়েছেন, জেনে বুঝে হিসাব করে এই কৃষিকাজটা উনি করছেন। অনেক অভিজ্ঞ, এই চাষাবাদটা বেশ ভালো বুঝেন উনি, কারণ ওনার প্রজেক্টের মধ্যে এত সুন্দর প্রজেক্ট আসলে আমার খুব একটা নজরে পড়ে নাই। যেখানেই যাই আসলে এত সুন্দর প্রজেক্ট আমি কখনো শশার আবাদ আমি কখনো দেখি নাই। উনি মানে চাষ করতে করতে একটা ভালো অভিজ্ঞতা অর্জন করেছেন, যেখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এখানের শুধু রাজীব ভাই না, এখানে যে প্রত্যেকটা লোক কাজ করে সবাই বেশ এই চাষাবাদটা ভালো অভিজ্ঞ। কত সুন্দর শশার সাইজ দেখেন। এই মাঝারি সাইজের শশাগুলোর বাজারে একটু চাহিদা ভালো থাকে, এগুলোর দামটাও একটু অন্যান্য শশার চেয়ে দুই চার পাঁচ টাকা বেশি থাকে।
ভাই, এই যে এত পরিশ্রম করছেন, আজকে তো দেখতেছি, তারপরেও খুশি খুশি, কারণ কি?
কারণ মালিকের শশার দাম বাড়ছে,
শশার দাম বাড়ছে বলতে কত হইছে এখন?
এখন চোদ্দশো আছে, বারোশো চোদ্দশো।
আচ্ছা, চোদ্দশো টাকা মন শশা, এর আগে কত ছিল?
হুম, এর আগে ছিল তিনশো চারশো।
ও, আজকে এই জন্য খুশি সবাই।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। আপনাদের এই কথা শুনে আমার প্রাণটা ভরে গেল যে আপনাদের এই যে মালিকের জন্য একটা দরদ, এই শশা চাষের প্রতি একটা দরদ, খুবই ভালো লাগলো। এগুলো থাকা উচিত আসলে। আমরা মালিক শ্রমিক ভাই ভাই, আমরা মালিককে দেখব, মালিক আমাদের দেখবে, এটাই আসলে মূল মন্ত্রটাই এটা। রফিক ভাই, এখন তো শশা তোলা প্রায় প্রজেক্ট থেকে মাঝামাঝি পর্যায়ে না শুরু?
না, এটি বাদে হলে শুরু, আর এটা কোনো মাঝামাঝি হয়েছে না এখনো, এখনো বহুত দূর।
আচ্ছা, এখনো কি সার টার দেওয়ার দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে সার দেন।
হ্যাঁ, আমরা কালকে সার দেব,
কালকে কি সার দিবেন?
কালকে আমরা দে আমরা আমাদের ইউরিয়া সার দেন, আর হলো আপনার লজিং আর ম্যাগমা ভিটামিন, দুই জাত ভিটামিন আর ইউরিয়াটা এই তিনে জাতে মিশাইয়া বাদে আমরা এই মাচার নিচ থেকে গিয়া আমরা ছিটাইয়া দেন।
আর কীটনাশক দেওয়া লাগবে?
কীটনাশক তো উপর দিয়ে ছিটে দেওয়ান লাগবেই।
দেওয়া লাগবে এখনো না?
হ্যাঁ, এখন তো লাগবে, মানে কালকে দিন আগে দিছি, আর একদিন পরে দেয় আমি ছত্রকের ওষুধ পোলার ডোজ দিছি আগেরটা।
আচ্ছা, এখন এই কথা হচ্ছে, এখান থেকে আপনার তো শশা অলরেডি হারভেস্ট শুরু করে দিচ্ছেন, পুরা দমে শশা নামা শুরু হয়েছে, কয়দিন থাকবে শশা?
হ্যাঁ, পুরা যাবে না আমার। এটা মনে করো আমরা রোজার পর বন্ধ থাকবো, এই শশা রোজা পার হয়ে যাবো, আরো এক মাস কাটলেও আমরা গাছ মানে গাছ কিছু দুর্বল হইব এদিকে গুলা, কিন্তু মাল শশা যে হ্যাঁ শশা থাকবো।
রোজা পার হয়ে যাবে? শশা থাকবেই? আচ্ছা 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 আচ্ছা, এখন যে এই যে ফলন যেটা আসছে, আপনারা তো খুশি।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা খুশি।
আপনাদের এ কাঠাতে কি পরিমাণ টার্গেট থাকে যে পরিমাণ ফলন হইলে আমরা খুশি, আমাদের লাভ হয়?
কাটাতে টার্গেটটা আমরা তিরিশ মন, তাই তিরিশ মন যদি তাই আমরা প্রতি কাটা হিসাবে যদি তিরিশ মন মাল আমরা হয় কিংবা শশা হয়, তাহলে আমরা মালিকের একটা ভালো গিয়া যদি বাজার পা তাহলে ভালো একটা জিনিস তার কামাই তাই, আর মধ্যে বাজার না পা তাহলে তার সমান সমান কিন্তু ব্যবসা ট্যাবসা না, মানে সমান সমান থেকে যায় রে, মানে কাটা প্রতি কাটাতে তিরিশ মন লাগবে।
বুঝতে পারছি। এখন এখন যে ফলনটা হয়েছে প্রতি কাঠাতে কি পরিমাণ হইতে পারে?
হ্যাঁ, এটা এটা প্রতি কাটাতে আমরা টার্গেট তিরিশের মানে উপরে যাওয়ার কথা, মানে আমরা হ্যাঁ উপরে যাবে।
উপরে যাবে? আচ্ছা আচ্ছা,
গাছের যে সুন্দর আমরা যে ফল দেওয়া যায় গাছের মধ্যে আমরা এইগুলা ফল যদি আমরা অর্ধেও নামে দেখতেছেন আমরা গাছের মধ্যে কলি যেগুলা সুন্দর ফুল ফুটছে, এগুলো যদি আমরা অর্ধেক কলি নামে গাছ থেকে তাহলে আমরা কাটাতে পঁয়ত্রিশ মন এই চৌত্রিশ মন কিংবা ছয়ত্রিশ মন সাতত্রিশ মন আমরা মাল আসবো, এমনি আমরা আশা আছে এটা আমাদের।
বুঝতে পারছি। মানে এখান থেকে বুঝতে মানে বোঝা যাচ্ছে আগামী রমজান পুরা মাসটাই থাকবে শশা।
হ্যাঁ, পুরা মাসে যাবে।
আচ্ছা, পুরা মাস যদি থাকে বন্ধুরা, আর বাজারটা যদি এই ভালো থাকে আর কি, আশা রাখি বা রমজানের অর্ধেক পর্যন্ত আর কি, দশ পনেরো রোজা পর্যন্ত শশার বাজারটা ভালোই থাকবে। আর এবার বিশেষ করে আমি মোটামুটি শশা যে আবাদ হয় যে অঞ্চলগুলোতে বেশি, সেগুলো ঘুরে দেখলাম শশার ফলনটা একটু কম, যার কারণে শশার বাজারটা ভালোই থাকবে রমজানে, আমার ধারণা আর কি।
অনেক জায়গার মধ্যে কিন্তু কেট গেছে,
না ইয়ে অনেক জায়গায়, হ্যাঁ রফিক ভাই, অনেক জায়গায় ক্ষেত নষ্ট হয়ে গেছে, জমি নষ্ট হয়ে গেছে।
জমি একটা আগুনের মতন পুড়ে গেছে, ফুল জ্বলে গেছে।
হ্যাঁ আপনাদের এখানে। আচ্ছা রফিক ভাই, একটা জিনিস, আমি তো অনেক জায়গায় শশার প্রজেক্ট দেখি, আপনাদের এই যে যে শশার গাছগুলা, শশার প্রজেক্টগুলো এত সুন্দর আসলে, আসলে এত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা আমাদের মতন এই ফলনটা কিংবা এই শশাটা অর্থ অঞ্চলে আরো ছোট কৃষক আছে, সাধারণ কৃষক আছে, তারা সবাই করে, কিন্তু আমাদের যে কাজ কারবার এইগুলো আমাদের রাজীব ভাই যে এই মেডিসিন ব্যবহার করে তার সাথে অন্য কেউ এটা পারে না, কিন্তু এই কারণে ক্ষেত সুন্দর থাকে। এই যে পুরা শীত গেছে, এই গাছগুলো কিন্তু পুরা শীতের মধ্যে আপনি বড় হয়েছে, একদিনও আমাদেরকে চারাগুলা কিংবা ফুলছে না, কিংবা পাতা নষ্ট হয়েছে না, কিংবা শুকাইছে না, কিংবা হলুদ বরণ একটা হয়ে যা পাক্কা পাক্কা রোগ, একটা শতরোগ হয়ে যা, আর একটা পোলা, একটা ক্ষেত কিন্তু আপনি দেখতে পাবেন।
হ্যাঁ আমি দেখলাম যে এনে প্রায় ছয় একর জমি, ছয় একর জমিতে পাঁচ শতাংশ জায়গাও দেখলাম না নষ্ট।
হ্যাঁ, ছয় একর জমি না না, এক শতাংশ পাইবেন না আপনি, এক শতাংশ জায়গা একেবারে মানে একটা গেলে একটা ক্ষেত থেকে আর একটা ক্ষেতে যাবেন,
মানে আশ্চর্য লাগে আর কি, এত সুন্দর চাষটা আসলে আপনারা বোঝেন ভালো, বোঝা যাচ্ছে। দেখেন আসলে মানে এই এত বড় জমি যে একটুও জায়গা আপনি নষ্ট পাবেন না।
মানে যেটা যাইবেন আপনি এটাই মন ভরবো, মানে দেখার মতো জিনিস, আমরা দেখার মতন জিনিস।
খুবই খুবই আসলে আশ্চর্যের একটা বিষয়। দেখেন আসলে শশা এত সুন্দর শশার ফলন হয়েছে, এগুলো থেকে নতুন হারভেস্ট করছে এই প্রজেক্টগুলো, কারণ তার শশা গাছগুলো একটু ধাপে ধাপেই লাগানো।
হ্যাঁ,
মোটামুটি গতকালকেও হারভেস্ট করেছেন, আজকেও করছেন। রফিক ভাই, দুই দিন মিলে কি ছয়শো সাতশো মন হবে?
সাতশো মন পারে যাবে।
সাতশো মন ছাড়া যাবে?
হ্যাঁ, সাতশো মন পারে যাবে
এভারেজে যদি আমরা বারোশো টাকা করে দাম ধরি দুই দিনে, তাহলে তো প্রায় ইয়ের আট লাখ টাকার মতো বিক্রি আসতেছে।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা রফিক ভাই, আট লাখ টাকা যদি বিক্রি আসে, আপনি তো অনেকদিন ধরে এই চাষাবাদটা করেন, এই যে ছয় একর, যে এখানের যে ছয় একর, এই ছয় একরের খরচ খরচ হয়েছে কেমন?
হ্যাঁ, ছয় একর জমির মধ্যে আপনার আট টাকাই টোটাল করছে আপনার দশ থেকে বারো লক্ষ টাকা In total.
ইন টোটাল।
আপনি প্রতি একরে যদি দুই লক্ষ টাকা খরচ করেন, আপনি একটা কাজ করতে হইব না, আপনার সম্পূর্ণ কামলা দিয়ে করাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি মনে করেন এটা হলো আপনার মেডিসিন দেওয়া, আমরা যে জমিগুলো আছে দেখতে আমি একবারই বলি, আমি এই সুন্দর জমি মানে এটা আমাদের প্রচুর পরিমাণ সার, কীটনাশক, মানে বিভিন্ন ধরনের ভিটামিন, আপনার মানে যা কিছু লাগে কিন্তু জিনিসের মধ্যে আমরা এটাতে বাদ দিই না। এই কারণে আমরা জমিগুলো আমাদের একটু খরচটা বেশি হয়ে যায়,
আচ্ছা, তারপরেও যদি প্রতি একরে যদি দুই লাখ করে ধরি, তাহলে ছয় একরে বারো লাখ। তা আপনাদের তো একদিনে দুই দিনে বিক্রি এসে যাইতেছে আট লাখ নয় লাখ টাকার মতো।
বারো লাখ ইনশাল্লাহ। এটা এটা তো এটা থাকবে, কিন্তু এটা হলো স্বাভাবিক।
আরও তো এক মাসের বিক্রি আছে সামনে
আমরা এই টার্গেট আছে নিম্নে তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকার, যদি এই বাজারটা তাই তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা।
বিক্রি। আমরা দোয়া করি আপনাদের মনের আশা পূর্ণ হোক, কারণ সামনে ঈদ আসতেছে, সবার একটু পকেট টকেট গরম হওয়ার দরকার আছে, মালিক যাতে আপনাদের খুশি হয়ে একটা বোনাস দেয় আর কি।
হ্যাঁ, এই এই ছয় একর জমিতে আমরা হ্যাঁ ইনশাল্লাহ
ঠিক আছে, দোয়া তো অবশ্যই।
ইনশাল্লাহ দোয়া করেন।
ফি আমানিল্লাহ। দর্শক বন্ধু, আপনারাও দোয়া করবেন, কারণ দেখেন এখানে
হ্যাঁ কোথায়?
গত যে তিনটা প্রজেক্ট শেষ করেছেন, আবার এটা আর একটা প্রজেক্ট, চারটা প্রজেক্ট, চারটা প্রজেক্টে প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশ লাখ টাকার মতো কেনা বেচা হয়েছে, কিন্তু সেই হারে লাভটা হয়নি। কিন্তু এই প্রজেক্টটা তার একটা লাভের আশা দেখাচ্ছে আর কি। সবাই আজ বেশ হাসি খুশি, সবার মনে আজকে বেশ আনন্দ, আনন্দ নিয়ে কাজ করছেন, কারণ শশার বাজার তেরোশো থেকে চোদ্দোশো টাকা। দেখেন একদম হাসি মুখ নিয়ে কাজ করছে, এত যে পরিশ্রম করছে, তারপরে দেখেন চোখে মুখে কোনো কোনো ক্লান্তি নাই, খুশি সবাই। তাদের কথা হচ্ছে আমাদের মালিক খুশি তো আমরা খুশি। এই অঞ্চলের আসলে এই শশা হারভেস্টের বিষয়টা আমাকে বেশ আনন্দ দেয়, কারণ হচ্ছে দেখেন আপনার মনে হচ্ছে যে গেরুলা গেরিলা ট্রেনিংয়ের মতো একদম মাচা নিচ দিয়ে ঢুকে এরা এই শশা হারভেস্ট করে নিয়ে আসছে। খুবই ভালো লাগে, মানে একটা অভ্যাস হয়ে গেছে আর কি।
আসলে গতকালকে গতকালকেই এখানে শসা হারভেস্ট করা হয়েছে, আবার আজকেও করা হচ্ছে। এই জন্য আজকে একটু কম শসা। গতকালকে প্রায় চারশো থেকে সাড়ে চারশো মন হারভেস্ট করেছেন। আজকেও এরকমই হবে, সাড়ে তিনশো চারশো মনের মতো হবে। খুবই সুন্দর শসার ফলন। আর দেখেন গাছের গ্রোথ, অসাধারণ গাছের গ্রোথ। আসলে তার প্রজেক্টটাতে আসলে অন্যরকম একটা ভালো লাগে। এত সুন্দর প্রজেক্ট আসলে বাংলাদেশে আমি খুব একটা দেখি না। আমাদের এই ময়মনসিংহ অঞ্চলে এত বড় শশার প্রজেক্ট, এত বড় চাষি আসলে আমার খুব একটা নজরে পড়েনি। আমার কাকা শশা হারভেস্ট করতেছে। কাকা খুব ভালো মানুষ। দেখেন আসলে এই যে কাকার বয়স প্রায় ষাটের কাছাকাছি হবে, এই বয়সেও কাজ করছেন। হয়তোবা এই পরিশ্রমের কারণেই আল্লাহ তাকে এই সুস্থ সবল রেখেছেন। আরেকটা বিষয় হচ্ছে উনি পরিপূর্ণ হালাল উপার্জন করে হালাল খাচ্ছেন, এটাই হয়তো মূল কারণ হবে। আমি তাই আমার এই প্রতিবেদনের মাধ্যমে সবাইকে বলবো, আপনারা হালাল এবং সৎ পথে যদি উপার্জন করতে চান তাহলে কৃষিতে যুক্ত হন। সবাই আজ প্রচণ্ড ব্যস্ত আর সবাই বেশ একটা আনন্দে আছে, কারণ শশার দাম চোদ্দোশো টাকা প্রায়। এটা আসলে এই যে শশার প্রজেক্টগুলোতে যারা কাজ করে এরা আজকে যে একটা তাদের চোখে মুখে যে আনন্দটা দেখছি, গত কিছুদিন আগেও ছিল না। তাদের কথা হচ্ছে আমাদের মালিক যদি লাভবান হয় তাহলে কিন্তু আমরা মানসিকভাবে একটা শান্তিতে থাকি। এটা আর কি। আসলে বিষয়টা এরকম, মালিক শ্রমিকের যে সম্পর্কটা এরকমই হওয়া দরকার। মানে এই মালিক বাঁচলে বাঁচলে শ্রমিক বাঁচবে, আবার মালিক যদি লাভবান হয় শ্রমিকরাও লাভবান হবে। এখান থেকে প্রথম হারভেস্ট করা হচ্ছে, এটা নতুন একদম। এখানেও উনি ধাপে ধাপে এই শশা লাগিয়েছেন, একবারে লাগাননি।
এক এক বস্তায় পঞ্চাশ থেকে বাউন্ন কেজি শসা হবে। বিশাল প্রজেক্ট। এখানে শসা সকাল থেকে হারভেস্ট করা শুরু করলে প্রায় চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ জন শ্রমিক, এরা একদম বিকাল পর্যন্ত এই শসা হারভেস্ট করে, তারপরে শেষ হয়। আর শসার ফলনটা এখন একটু বেশি, এখন প্রচুর ফলন। তামিম প্লাস জাতের শসা একটু লম্বা সময় ধরে এখান থেকে শসা হারভেস্ট করা যায়। আর এই শসাটা কিন্তু অন্যান্য শসার চেয়ে একটু স্বাদও একটু ভালো, প্লাস এটা ভিতরে একদম ভরাট পুরো।